Hosanna, Hosanna, Hosanna in the highest.
पावन आत्मा आ जाओ, दिल में हमारे बस जाओ। पावन आत्मा आ जाओ, दिल में हमारे बस जाओ। शक्ति का तो भंडार है, शक्ति अपनी बरसाओ। पावन आत्मा आ जाओ, दिल में हमारे बस जाओ।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে সকলকে জয় যিশু।
আমেন।
খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, পুনরায় আমরা ঈশ্বরের বাণী শুনতে সুযোগ পাচ্ছি। ঈশ্বরকে আমরা ধন্যবাদ জানাই। ঈশ্বরের কাছে থাকা, ঈশ্বরের সঙ্গে থাকা আমাদের লাভের বিষয়। প্রভু যিশুর আশীর্বাদ এই ঈশ্বরের বাণী শ্রবণের মাধ্যমে আপনাদের সকলের জীবনে, আপনাদের পরিবারে প্রভু প্রদান করতে এই মুহূর্তে আপনাদের সকলে যেন প্রার্থনা করে এসো আমরা প্রবেশ করি। আজকে আমরা নেব সামসঙ্গীত অধ্যায় 1, 1 থেকে পদ। সামসঙ্গীত মালা অধ্যায় 1, 1 থেকে পদ। সুখী সেই মানুষ দুর্জনদের মন্ত্রণায় যে চলে না, পাপীদের পথেও দাঁড়ায় না, বিদ্রুপকারীদের আসরেও যে বসে না, বরং প্রভুর বিধানে যার প্রীতি, তার বিধান যে জপ করে নিশিদিন। সে যেন জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের মতো, যথা সময়ে যা হবে ফলবান, যার পাতা হবে না ম্লান, সে যা করে সে সবই সার্থক হবে। সামসঙ্গীতের ঈশ্বরের বাণী প্রিয়জনেরা, দুই পথের সম্বন্ধে সেই সামসঙ্গীত অধ্যায় 1 কথা বলছেন। দুই রকম পথ মানুষের জীবনে আছে, মানুষকে দেওয়া আছে। মানুষ যে কোনো একটা পথ জীবনে বেছে নিতে পারবে এবং সেভাবে জীবনযাপন করতে তারা পারবে। আপনাদের সকলকে প্রভুর বাণী আমন্ত্রণ করছেন, কারা সুখী আছে, যারা প্রভু যিশুর বিধান অনুসারে জীবনযাপন করে, সেই বিধান যে জপ করে, এবার সেই মানুষ কীরকম আছে? জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের মতো, যথা সময়ে যা হবে ফলবান। আজকে প্রিয়জনেরা, ফলবান হওয়ার সম্বন্ধে ঈশ্বরের বাণীগুলো শুনতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। পার্থিব জীবনে যখন আমরা আছি, আমাদের সকলের ইচ্ছা আছে আমাদের উন্নতি করতে হবে, আর্থিক সম্পত্তি থাকতে হবে। সেই সম্বন্ধে ঈশ্বরের বাণী কী কথা বলছেন? ফলবান হওয়া। যে গাছে ফল ধরে প্রিয়জনেরা, সেই গাছগুলো আমরা যত্ন করি, সেই গাছে আরও ফল হওয়ার জন্য আমরা সার দেওয়া, নইলে সেই গাছের প্রিয়জনেরা গোড়াগুলো পরিষ্কার করা, সেই সব কিছু আছে। এবার সেই গাছগুলো আমাদের ভালো লাগে, মানে সেই গাছের সম্বন্ধে গুণকীর্তন আমরা করি। আমার বাড়িতে আম গাছ আছে, নাহলে আমার বাড়িতে পেয়ারা গাছ আছে, নাহলে অন্যান্য গাছগুলো আছে। যে গাছে ফল ধরে না, সেই গাছ নিয়ে আমরা কি ভালো কথাগুলো বলতে পারি? তখন আমরা খারাপ কথাগুলো বলতে পারি। প্রভু যিশু সেই সম্বন্ধে কথাগুলো বলেছেন, যে গাছগুলো ফল ধরে না সেই সব কিছু কেটে ফেলে দেওয়া হবে। ঈশ্বরের সৃষ্টিকর্ম দেখলে, লক্ষ্য করলে আমরা বুঝতে পারি সেই কথা কীরকম আছে। আদিপুস্তক অধ্যায় 1, ঈশ্বর তার সৃষ্টিকর্ম কীরকম পূর্ণ করছেন মানুষকে সৃষ্টি করে। মানুষকে সৃষ্টি করার পর ঈশ্বর মানুষের সম্বন্ধে, নাহলে মানুষকে ডেকে এই কথাগুলো বলছেন, নাহলে বলেছেন। প্রথমে প্রিয়জনেরা, ঈশ্বর কীরকম মানুষকে সৃষ্টি করলেন তার সম্বন্ধে অধ্যায় 1 27 পদে আমরা দেখতে পারি। 28 পদে ঈশ্বরের বাণী সুন্দর কথাগুলো বলছেন মানুষের সম্বন্ধে, মানুষের জীবনটা কীরকম হবে, মানুষকে ঈশ্বর কিসের জন্য সৃষ্টি করলেন। পরমেশ্বর তাদের আশীর্বাদ করলেন, পরমেশ্বর তাদের বললেন। তাহলে প্রিয়জনেরা, মানুষের উপর, মানুষের জীবনে পরমেশ্বরে নাহলে ঈশ্বরের আশীর্বাদ আছে, সেই কথা বিশ্বাস করতে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, নইলে আমন্ত্রণ করছি। যখন আমি মানুষ আছি, এই পার্থিব জীবনে আছি, আমার মাথায় ঈশ্বরের আশীর্বাদ আছে, সেই আশীর্বাদ থেকে যেন আপনারা কখনো বঞ্চিত না হতে প্রার্থনা করছি। দ্বিতীয় কথা, ঈশ্বর মানুষের সম্বন্ধে বলেছেন ফলবান হব। সেটা তাহলে আমাদের সকলকে হতে হবে, সেটা আশীর্বাদের মতো নয় প্রিয়জনেরা। দ্বিতীয় কথায় যখন আমরা আসি, কীরকম প্রিয়জনেরা, তোমাকে ঈশ্বর মানে সেই ফলবান হওয়ার জন্য সব ব্যবস্থা মানুষের মধ্যে, মানুষের জীবনে রেখেছেন। সেই ব্যবস্থাগুলো মানুষ যখন ব্যবহার করবে তখন প্রিয়জনেরা মানুষের জীবনে সেই ফলবান। অন্যথা প্রিয়জনেরা কখনো মানুষ ফলবান হতে পারবে না। তার জন্য ঈশ্বর বলছেন তোমাকে ফলবান হতে হবে। তারপরে তৃতীয় কথা কি আছে প্রিয়জনেরা? বংশবৃদ্ধি করো। তাহলে বংশবৃদ্ধি প্রিয়জনেরা ঈশ্বরের আশীর্বাদ। যাদের বংশ নেই তাদের বংশ কি হবে প্রিয়জনেরা? বংশ নাশ হবে। মানুষের এখনো প্রিয়জনেরা বংশের নাশ হয় নাই, কিন্তু পৃথিবীতে আমরা কখনো কখনো এই কথা শুনেছি প্রিয়জনেরা, কিছু জীবজন্তু সম্বন্ধে এই কথাগুলো আমরা বলতে পারি। কিছু জীবজন্তু আগে পৃথিবীতে ছিল, এখন সেই জীবজন্তু পৃথিবীতে নেই। সেই জীবজন্তুদের আমরা কখনো জীবনে দেখি নেই, তাদের ফসিলগুলো আছে, সেই সম্বন্ধে প্রিয়জনেরা অনেক পরীক্ষা নিরীক্ষা এখনও চলছে। তাহলে মানুষের সম্বন্ধে ঈশ্বর মানে আশীর্বাদ বলছেন, ঈশ্বর আশীর্বাদ করলেন। তাহলে আশীর্বাদ আমাকে চাইতে দরকার নেই, ঈশ্বর মানুষকে আশীর্বাদ করেন। অনেক মানুষেরা মানে কি আছে, দুঃখে কষ্টে ব্যথাতে আছে, আমার জীবনে কোনো আশীর্বাদ নেই। তাদের সকলকে আমি বলছি ঈশ্বরে এই বাণীটা পড়তে। ঈশ্বর মানে মানুষকে সৃষ্টি করার পর ঈশ্বর এই কথা বললেন এবং ঈশ্বর কী করলেন? আশীর্বাদ করলেন। কিন্তু দ্বিতীয় কথায় যখন আমরা আসি প্রিয়জনেরা, সেই রকম নেই, তোমাকে ওইটা বেছে নিতে হবে। কি প্রিয়জনেরা? ফলবান তোমাকে হতে হবে। তৃতীয় কথা প্রিয়জনেরা, বংশবৃদ্ধি তোমাকে করতে হবে। দেখুন, তার জন্য ঈশ্বরের মানছে বংশবৃদ্ধি করো। প্রত্যেকটা শব্দগুলো দেখলে প্রিয়জনেরা আমরা ঈশ্বরের বাণীর সৌন্দর্য বুঝতে পারি, ঈশ্বরের বাণীর গভীর অর্থ জানতে পারি। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 7, আমরা জানি প্রিয়জনেরা, মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 5, 6, 7-এ আমরা কি দেখতে পারি? যিশু পাহাড়ে উঠলেন, তিনি বসলেন এবং শিষ্যেরা তার কাছে এলো। তখন তিনি মুখ খুললেন, কথাগুলো বলতে শুরু করলেন এবং সেই কথাগুলো তিনি কীরকম প্রিয়জনেরা সংগ্রহ করলেন সেটা প্রিয়জনেরা আমাদের জন্য প্রয়োজন আছে আজকে। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 7 24 থেকে পদ, অতএব যে কেউ আমার এই সকল বাণী শুনে, দেখুন সামসঙ্গী থেকে ঈশ্বরের বাণীগুলো যে বাণী শুনেছে, মানে যে প্রিয়জনেরা ঈশ্বরের বাণীগুলো জপ করে, তার জন্য ঈশ্বরের বাণী বলছেন, অতএব যে কেউ আমার এই সকল বাণী শুনে পালন করে, সে তেমন এক বুদ্ধিমান লোকের মতন যে শৈলের উপরে নিজের ঘর গাঁথল। কীরকম প্রিয়জনেরা গাঁথনি নাহলে ভিতটা যারা শক্ত করবে তাদের জীবনটা কীরকম হবে সেই সম্বন্ধে। বৃষ্টি নামলো, বন্যা এলো, বাতাস বইল, সেই ঘরে আঘাত হানলো, তবুও তা পড়ল না, কারণ তার ভিত শৈলের উপরে স্থাপিত। আপনি যখন ঈশ্বরের এই বাণীগুলো শুনেন, নাহলে প্রিয়জনেরা ঈশ্বরের বাণী নিয়ে আপনারা আছেন, একটুখানি নিজেকে পরীক্ষা করে দেখতে আমার ভিতটা কীরকম আছে, এখন আমি শক্ত আছি কিনা, নাহলে শক্ত করে আমার ভিতটা আমি গেঁথেছি কিনা। নাহলে আজকে পুনরায় প্রিয়জনেরা যে ভিত আপনার আছে সেটা ভাঙতে নূতন করে সেই ভিতটা বানানোর জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। দ্বিতীয় মানুষ কীরকম আছে প্রিয়জনেরা, কিন্তু যে কে আমার এই সকল বাণী শুনে তা পালন করে না, সে তেমন এক নির্বোধ লোকের মতন যে বালুর উপরে নিজের ঘর গাঁথল, বৃষ্টি নামলো, বন্যা এলো, বাতাস বইল, সেই ঘরে আঘাত হানল, আর তা পড়ে গেল, তার পতন কেমন সাংঘাতিক, তার মানে ভয়ঙ্কর। পার্থিব জীবনে কিছু মানুষ কেন প্রিয়জনেরা উন্নতি হচ্ছে না, তাদের জীবনে কোনো উন্নতি হচ্ছে না, দিনের পর দিন তাদের অবনতি হচ্ছে। কারণটা প্রিয়জনেরা ঈশ্বরের বাণীগুলো দেখলে, লক্ষ্য করলে আমরা বুঝতে পারি কেন তারা ফলবান হচ্ছে না। হয়তো তাদের ইচ্ছা নেই, নাহলে ফলবান হবার সুযোগগুলো তারা নষ্ট করেছে, তার জন্য তাদের জীবন বর্তমানে পরিবার দেখলে, মানুষের জীবনটা দেখলে আমরা বুঝতে পারি তাদের জীবনে কোনো উন্নতি। বাহ্যিক আমি বলছি প্রিয়জনেরা, অর্থের সমস্যা আছে, নাহলে ঋণের মধ্যে তারা জীবনযাপন করে, নাহলে প্রিয়জনেরা বাড়িতে কেমন অশান্তি অমঙ্গলগুলো চলছে। প্রভু যিশুর কথা প্রিয়জনেরা কীরকম আছে, যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 15-তে প্রভু এই কথা বললেন, যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 15-16 পদ, তোমরা আমাকে বেছে নাও নেই, আমি তোমাদের বেছে নিয়েছি, তোমাদের নিযুক্ত করেছি যেন তোমরা গিয়ে ফলশালী হয়ে উঠো ও তোমাদের ফল স্থায়ী হতে পারে। তাহলে প্রভু যিশুর পরিকল্পনা, তাহলে প্রভু যিশুর ইচ্ছা একই আছে, তোমরা যেন ফলশালী হয়ে উঠো এবং তোমাদের ফল স্থায়ী হতে পারে। কদিন আগে প্রিয়জনেরা একজন আমার কাছে এসেছিল, তারপরে তার জীবনে কথাগুলো সে এইরকম বলছিল, সে একটা ব্যবসার মধ্যে আছে, এখন বর্তমানে বলছেন তার ব্যবসায় একটু ঘাটতি হচ্ছে, নাহলে অবনতি হচ্ছে। আগে বলছিল ব্যবসায় মানে দিনের পর দিন মানে উন্নতি হচ্ছিল, কিছু ব্যবসাতে প্রিয়জনেরা টাকা পয়সার কোনো অভাব নেই। এখন বর্তমানে বলছে ঋণ হতে শুরু করেছে, তাহলে ব্যবসা মানে ভালো মতো হচ্ছে না। দুই অবস্থাগুলো নিজে মানে একটু যাচাই করতে বললাম কীরকম আছে আগেকার অবস্থা, তখন বলছি ঈশ্বরের আশীর্বাদ ছিল, এখন মানে আমার জীবনে আশীর্বাদ মানে কমে গেছে, সেরকম একটা সন্দেহ নাহলে চিন্তা। কারণটা প্রিয়জনেরা খুঁজে বার করলাম, বলছে এখন আমার জীবন আস্তে আস্তে মানে পথ আমি হারিয়ে গেছি। ও নিজে প্রিয়জনেরা একটা পাপের জীবনে প্রবেশ করেছে, নাহলে পাপের আচরণ তার জীবনে ঢুকেছে, এখন বলছে অবনতি আছে। সেদিনে প্রিয়জন ওখানে বসে তিনি স্থির করলেন সে পাপের পথ ছাড়তে, পাপের রাস্তা ছাড়তে এবং প্রভুর পথে পুনরায় থাকতে। আমি বললাম তাহলে আপনাকে আর কিছু করতে হবে না, প্রভুর আশীর্বাদ আপনার জীবনে আছে, সে আশীর্বাদ আপনার জীবন থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কেননা আশীর্বাদ প্রভু আপনাকে করেছে।
যিশুর কথা প্রিয়জনের আজকে মনে করতে, মনে রাখতে প্রিয়জন আপনাদের সকলকে, আপনি আশীর্বাদ থেকে বঞ্চিত পাচ্ছেন কেন? আপনি ফলবান হচ্ছে না, তাহলে কারণটা প্রিয়জনেরা আপনার জীবনে আছে। প্রভুকে প্রিয়জনেরা কখনো প্রিয়জনেরা অভিযোগ দিয়ে আপনি মানে আপনার জীবনটাকে রাখতে পারবে না, প্রভুর উপর সেই সব কিছু আরোপ করতে পারবে না। প্রভু সেইটার কারণ নেই প্রিয়জনেরা, আপনি নিজে সেইটার কারণ। এখন ফলবান আপনি হচ্ছে না, আপনি হয়তো আপনার জীবনে কোনো ভুল হয়েছে, আপনি কিছু খারাপ করেছেন, আপনি পাপে জড়িত আছেন, তার জন্য আপনার জীবনে এখন উন্নতি হচ্ছে না। সেই পথটা আজকে মুহূর্তে ছাড়লে প্রভু আপনার জন্য আশীর্বাদ প্রিয়জনেরা আশীর্বাদ প্রদান করবে, নইলে বর্ষণ করবে। যেমন যিশু বলেছেন, আমি তোমাদের বেছে নিয়েছি, নিযুক্ত করেছি, কিসের জন্য প্রিয়জনেরা? তোমরা যেন ফলশালী হয়ে উঠো এবং তোমাদের ফল স্থায়ী। প্রভু কিছু করলে প্রিয়জনেরা স্থায়ী হবে, কিছু কালের জন্য না প্রিয়জনেরা, বরং সেটা স্থির থাকবে, সেটা কেউ বন্ধ করতে পারবে না। সামসঙ্গীদের সেই বাণী প্রিয়জনেরা মনে রাখতে, জলস্রোতের বৃক্ষের মতন আপনার জীবনটা, সে প্রিয়জনেরা যথাসময়ে ফল প্রদান করবেন। আপনার জীবনটা ফলদায়ক হতে আজকে প্রার্থনা করছি। এবং এই কথাও একটু ছোট করে মনে করতে, নাহলে যাচাই করতে, আমার জীবনে এখন ফল হচ্ছে না, আমার জীবন এখন ব্যর্থ আছে, হয়তো ফুল হচ্ছে, নাহলে কড়ি এসেছে, তারপরে প্রিয়জনেরা মানে শুকে যাচ্ছে, নাহলে পড়ে যাচ্ছে। প্রভুর কাছ থেকে আশীর্বাদ নিতে প্রিয়জনেরা গ্রহণ করতে প্রভু আজকে আপনাদের সকলকে আমন্ত্রণ করছেন। প্রভুর স্পর্শ প্রিয়জনেরা এই বাণীর মাধ্যমে আপনারা সকলে উপলব্ধি করতে এই মুহূর্তে প্রার্থনা করছি, যেন আপনারা সকলে মানে প্রভুর ইচ্ছা আছে, যখন ঈশ্বর মানুষকে সৃষ্টি করলেন, তিনটে কথা প্রিয়জনেরা পুনরায় মনে করতে, কীরকম প্রিয় পরমেশ্বর আশীর্বাদ করলেন, ফলবান হব, বংশবৃদ্ধি করো, যেন আপনার জীবনটা সেরকম হতে প্রিয়জনেরা আশীর্বাদ আপনার আছে, ফলবান হবার দায়িত্ব আমার, বংশবৃদ্ধি আমাকে করতে হবে। প্রভু যেন আপনাদের জীবনটা, আপনার পরিবারকে সেই অবস্থায়, সেই পর্যায়ে নিয়ে আসতে আপনাদের সকলকে প্রভু চরণে সমর্পণ করে প্রার্থনা করছি। আপনাদের উপর, আপনার পরিবারের উপর প্রভুর অজস্র আশীর্বাদ এবং কৃপা প্রভু প্রদান করতে প্রার্থনা করে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের ভাই বোনেরা এসো আমরা প্রভুর আরাধনায় এখন প্রবেশ করি। আমাদের প্রভুর কাছে আমাদের জীবনটা, জীবনে যত উদ্দেশ্যগুলো আছে সমর্পণ করে এই আরাধনা আমরা করব।
प्रभु तेरी हो वंदना, प्रभु तेरी हो आराधना, प्रभु तेरी हो वंदना, प्रभु तेरी हो आराधना। तू ही मेरा मार्ग है, तू ही मेरा जीवन है, तू ही मेरा मार्ग है, तू ही मेरा जीवन है। प्रभु तेरी हो वंदना, प्रभु तेरी हो आराधना, प्रभु तेरी हो वंदना, प्रभु तेरी हो आराधना।
এসো আমরা প্রভু যিশুকে মুহূর্তে আরাধনা করি। রুটির আকারে স্বয়ং যিশু আমাদের কাছে আছে এবং আমাদের সকলের সঙ্গে দেখা করতে তিনি এসেছেন। তাকে প্রিয়জনেরা পুনরায় দেখতে আমরা সুযোগ পাচ্ছি, সেটা আমাদের সৌভাগ্য। প্রভু যেন এই আরাধনা মাধ্যমে আপনাদের সকলকে স্পর্শ করতে, সুস্থ করতে, আপনাদের যত উদ্দেশ্যগুলো আছে মনোবাঞ্ছনা সব পূরণ করতে এসব আমরা এই আরাধনার সময় প্রভুর কাছে মিনতি এবং প্রার্থনা করি। কেন তিনি সব কিছুর দাদা এবং স্রোত, তার কাছে আছে প্রিয়জনেরা আমাদের আশীর্বাদ, আমাদের সমস্ত প্রয়োজনগুলো মেটানোর জন্য তিনি আমাদের কাছে এসেছেন। আজকেও এই আরাধনাতে অংশগ্রহণ করার সময় এই কিছুক্ষণ আপনাদের সকলের জীবনে অমূল্য সময় হতে প্রার্থনা করি এবং আশীর্বাদ করি। এসে আমরা প্রভুকে আরাধনা করি, প্রভু প্রশংসা করি এবং প্রভু স্তুতি কীর্তন গাই। Hallelujah, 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 hallelujah. জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়। ধন্যবাদ যিশু, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা। আরাধনা যিশু, আরাধনা পিতা, আরাধনা পবিত্র আত্মা। আমরা তোমায় আরাধনা করি, স্তুতি করি, তোমাকে ধন্যবাদ জানাই। Hallelujah, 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 hallelujah. জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়।
জয় যিশু জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়।
Hallelujah, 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 hallelujah.
hallelujah, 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 Hallelujah.
মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 11:28 পদ। যিশু বললেন, তোমরা পরিশ্রান্ত ও ভারক্রান্ত যারা সকলে আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। প্রভুর আমন্ত্রণ প্রিয়জনেরা, যারা সকলে আছে প্রভুতে, প্রভুর বিশ্বাসী, তারা সকলে তার সন্তান এবং সন্ততি আছে, তার জন্য প্রভু তাদের সকলের কাছে এই আমন্ত্রণ দিচ্ছেন।
যারা ভালো আছে তাদের সকলকে প্রিয়জনেরা তিনি আমন্ত্রণ করি নেই, বরং যারা প্রিয়জনেরা পরিশ্রান্ত ভারক্রান্ত, কেন যিশুই এই কথা বলেছেন, তিনি কিসের জন্য এসেছেন? সুস্থ লোকদের যে চিকিৎসকের প্রয়োজন হয় এমন নয়, যারা পীড়িত তাদের প্রয়োজন। তাহলে আপনি নিজেকে এখন মনে করবেন আপনি পীড়িত আছেন, নাহলে আপনি দুঃখিত আছেন, নাহলে আপনি এখন কষ্টের মধ্যে আছেন, আপনি হতাশাতে আছেন, আপনার জীবনটা ব্যর্থ আছেন। তাহলে প্রভুর আওয়াজ, নাহলে প্রভুর এই বাণী আপনার কানেও এসে দাঁড়াবে, তোমরা যারা পরিশ্রান্ত ও ভারক্রান্ত সকলে আমার কাছে এসো। আপনাকে কি করতে হবে প্রিয়জনেরা? এইসব কিছু বহন করে জীবনযাপন করতে প্রভু বলেনি, তার বদলে তিনি এই কথা বললেন তার কাছে আসতে। তার কাছে আসলে প্রিয়জনেরা আপনার সমাধান হবে, নাহলে আপনার শান্তি হবে। ঈশ্বরের বাণীতে কত উদাহরণ আছে প্রিয়জনেরা, যারা তাদের বিভিন্ন বিষয় নিয়ে প্রভুর কাছে এসেছেন, তারা তাদের সকলকে, নাহলে কাউকে তিনি প্রিয়জনেরা খালি হাতে পাঠায় নাই, বরং তাদের সকলকে তিনি গ্রহণ করলে এবং তাদের প্রয়োজন তিনি মিটিয়ে দিলেন। আজকে আপনার সুযোগ এবং সুবিধা প্রভুর কাছে আসতে, আপনার ভার নিয়ে, আপনার রোগ নিয়ে, নাহলে আপনার কষ্ট নিয়ে, নাহলে আপনার কোনো বিশেষ কথা আছে এই আরাধনা করার সময়, সেই সব কিছু নিয়ে প্রিয়জনেরা একবার প্রভুর কাছে আপনি আসুন। প্রভুর কাছে আসলে প্রিয়জনেরা আপনাকে আর কিছু করতে হবে না। প্রভু বলছেন আমি বাকি সব কিছু করব। তাহলে আপনার দায়িত্ব কি আছে প্রিয়জনেরা? এই আরাধনাতে অংশগ্রহণ করা। এই আরাধনাতে অংশগ্রহণ করার পর আপনাকে সব কিছু প্রভু চরণে সমর্পণ করে প্রার্থনা করা। তাই করলে প্রিয়জনেরা আপনার জীবনে সব কিছু সম্ভব হবে। বিশ্বাস করবেন প্রিয়জনেরা, প্রভুতে সব কিছু সম্ভব আছে। তাহলে প্রভুর কাছে যখন আপনি এসেছেন, নাহলে এই মুহূর্তে আপনি আরাধনা করছেন, ইতিমধ্যে প্রভু আপনাকে স্পর্শ করেছে, নাহলে নিজের শরীরে প্রিয়জনেরা, নিজের মনে প্রভুর সেই স্পর্শ প্রিয়জনেরা, সুস্থতা স্পর্শ, নাহলে প্রভু আপনার কথা শুনেছেন, নাহলে আপনাকে এই মুহূর্তে আশীর্বাদ করছেন। আপনার যত প্রয়োজনগুলো আছে সেই সব কিছু পূর্ণ হওয়ার জন্য প্রভু আপনার জন্য ব্যবস্থা করছেন। যে আরাধনা মাধ্যমে প্রিয়জনেরা আপনার যত কষ্ট দুঃখ ব্যথা আছে, যেমন পরিশ্রান্ত ভারক্রান্ত অবস্থাগুলো প্রিয়জনেরা, নাহলে আপনি পীড়িত আছেন, তাহলে কি করতে হবে? প্রভুকে আমার প্রয়োজন আছে। সেই কথা প্রভু বলেছেন, যারা পীড়িত তাদের প্রয়োজন আছে। তাহলে আপনাকে এই মুহূর্তে মনে করতে প্রভুকে নিয়ে আমার দরকার আছে, নাহলে প্রয়োজন আছে, তাতে আছে প্রিয়জনেরা সব কিছু। বিশ্বাস করবেন প্রভুর বাণীতে এবং প্রভুর উপস্থিতিতে প্রভু আপনাকে মুহূর্তে আশীর্বাদ করছেন এবং প্রভু আপনাকে স্পর্শ করছেন। এই আরাধনায় প্রভুর আশীর্বাদ গ্রহণ করার সময় নিজেকে প্রভু চরণে সমর্পণ করে নম্রচিত্তে প্রিয়জনেরা প্রভুর সেই স্পর্শ আশীর্বাদ আপনার জীবনে পরিবারে নেমে আসার জন্য প্রার্থনা করবেন। এসো আমরা প্রভুর আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত করি।
পরম পবিত্র
ঐশ্বরী সংস্কার আজ চিরকাল আরাধনা।
পরম পবিত্র
ঐশ্বরী সংস্কার আজ চিরকাল আরাধনা।
Hosanna in the highest.